ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার কাশীপুরে জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাসের আয়োজনে বিএনপি চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস ঝিনাইদহ জেলা শাখার সভাপতি হুমায়ুন কবির মাস্টার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংবাদিক সবুজ হোসেন, জেলা জিসাসের সাধারণ সম্পাদক সুমন তালুকদার, সাংগঠনিক সম্পাদক এবং মাহমুদ আলী জিন্না, জিসাস কালীগঞ্জ উপজেলা শাখার সভাপতি। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন জিসাস ঝিনাইদহ জেলা শাখার অন্যতম নেতা বিলাল হোসেন। দোয়া মাহফিলে বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করেন এবং দলের নেতাকর্মীদের ঐক্য ও শক্তিশালী সংগঠনের আহ্বান জানানো হয়। বিস্তারিত মোহাম্মদ সবুজ হোসেনের ভিডিও ফুটেজে।
আমরা এখানে আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আমরা এখানে।